কেন করছো বেকার? কি পড়তে পড়তে সারা দিন রাত পড়তে হবে?
পড়েছে ও সকাল থেকে।
বেশি বকো কেন অত বেশি বেশি দেখাও।
তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না।
ছেলের স্বামীরা অসহায় সারা পৃথিবী।
কোনো দিনই নয়। তোমারই জান চেনা জানা অনেক পুরুষ আছে যারা বউদের কাছে ধরা দেয় না। আর যে বাড়িতে দেখবে ছেলের বউ আর ছেলে একটু মানে বেশি মাখো মাখো সম্পর্ক, সে বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে আরো বেশি বেশি ঝগড়া হয়। এই ঘরটার থেকেও এই ঘরটা ছোট কিন্তু, তাই না? তো এখন বসেছি একজনের কমেন্টসের উত্তর দিতে গত কালকের ভিডিওতে। Hello guys, good afternoon and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবার সকাল থেকে তো জানোই আমার বাড়িতে কি কাজের চাপ থাকে। তো এখন বেজে গেছে সাড়ে চারটে, এখন বেরিয়েছি, কোথায় যাচ্ছি চলো বলছি। তার আগে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আপাতত দেখতে পাচ্ছি আমি রেল লাইনের পাড়ে যাচ্ছি। মেয়ের তো আজকে ড্রয়িং ক্লাস আছে, প্লাস আমারও দাঁতে আরসিটি করার থাকে সন্ধেবেলা, মানে বিকালের দিকে এখন নাম লেখাতে হয়, তো সেটাই করতে যাচ্ছি। আর আমার মেয়ে আজকে বায়না ধরেছে যে ওকে নিয়ে যেতে হবে, ওর সাথে আমাকে যেতে হবে, ওই জন্যই যাচ্ছি। ওরা ওই দিক দিয়ে ঘুরে রেল লাইনটা পার করে আসবে স্কুটি নিয়ে। সোনারপুর লোকাল ঢুকছে। এটা কাশিয়াটি থেকে যাচ্ছে, তারপরে এটা আবার শিয়ালদা যাবে। তো বড় ট্রেনটা আসতে যাচ্ছে তো ট্রেনটা, ওই জন্য দেখতে ভাল লাগছে। আর এই ট্রেন যখন জোরে থাকে, বাপ রে বাপ। চলো, ওই দেখো হাসিটা দেখো আমাকে দেখে হাসছে কেন এত? কি গরম বাইরে, না বের করলেই ভালো হতো ওকে। চলো তাহলে আমাকে নিয়ে এসছিস কেন তুই? সামনে ব্যাগটা খুলে দে আমার কাছে। হবে? একটু হাই করে দাও বন্ধুদেরকে। মানি, এটা কাদের বাড়ি যাওয়ার রাস্তা রে? পিপিদের। চলো, আমরা তো দিনের বেলা দিদিদের বাড়ি খুব কমই আসি, তোমাদেরকে তো দেখানোই হয় না। তো আজকে তোমাদেরকে দেখাবো, দিদিদের বাড়ির পাশ দিয়েই যাবো, মানে আমার ননদদের বাড়ির। এই দেখো এই বাড়িটা, এই যে ওপরটা, আর ওরা থাকে এই নিচটায়, এই বাড়িটা।
তো মেয়েকে দিয়ে দিলাম, দিয়ে আমরা এখন যাচ্ছি ডাক্তারের ওখানে নাম লেখাতে। এখন নাম লিখিয়ে ছটার সময় দেখবে। এটা হলো সোনারপুর বাজার, বাজারের ভেতর দিয়ে যাব। এই দিকটায় রাজদীপের দোকান, এই ভেতরটায় আসতে দেখা এখন থেকেই সবজি নিয়ে বসে পড়েছে, দেখেছো? এত সুন্দর লাগে আমার এই বাজারটা দেখতে। কিন্তু আমার বাড়িতে প্রচুর সবজি আর তরমুজ দেখো। এই দিকটায় দিনের বেলা তো আসা হয় না, ওই জন্য তোমাদেরকে দেখানো হয় না। এটা আবার ওই রেল লাইন যে আমি পার করলাম, ওটা ঘুরে এসে আবার এই রেল লাইনটাই পার করব। কিন্তু বাবাই ওই ছোট ব্রিজ দিয়ে যাবে, আমি হেঁটে যাব। বসবো না, আমার ভয় লাগে। বাবা নামিয়ে দাও বাবাই প্লিজ, কেন জেদ করছো? তো বাবাই এই ছোট ব্রিজটা দিয়ে পার করবে। আর তখন যে ট্রেনটা দেখছিলে সোনারপুর স্টেশনে ঢুকছিল প্ল্যাটফর্মে, এই যে দাঁড়িয়ে আছে, এটা আবার শিয়ালদাতেই যাবে। আর এই জায়গায় দেখো প্ল্যাটফর্ম নেমেই পুরো একদম ফলের দোকান ভর্তি। ওই যে বাবাই দেখো উঠছে, হ্যাঁ হর্ন মারছে আবার, হিরো আবার হাত দেখাচ্ছে। আবার একটা ট্রেন ঢুকলো, এটাও শিয়ালদা যাবে, ওটা লোকাল যেটা দাঁড়িয়ে আছে তিন নম্বরে। ওই দেখো নামছে। আমার ভীষণ ভয় লাগে এই ব্রিজের ওপরে উঠতে। লস্যি খাবে? হ্যাঁ, এটা আর একটা দিক। এটা ঘুরে চলে এলাম মোড়ের মাথা, আর এই চলে এলো সোনারপুর জংশন ঢোকার রাস্তা। আমরা যাব রাজপুর সোনারপুর এই দিকে, এটা রাজপুর যাওয়ার রাস্তা। আবার পুরো হেলিকপ্টারের মতো গাড়িটাকে চালিয়ে আমাকে নিয়ে এলো, অথচ এখানে দেখো পুরো ফাঁকা, কেউ আসেনি। আসলে এত গরম পড়েছে, সবাই ভাবে একটু দেরি করেই যায়, আর আমরা ভাবি যে দেরি হলে ওদিকে মেয়েকে ছটার সময় নিতে হবে, তারপরে বাবাই আবার এখানে নিয়ে আসবে, ডাক্তার দেখাবো। আর আমার একা ভীষণ ভয় লাগে রাতের মধ্যে কী সব করে। দাও যারা আসবে তারা ওই সিরিয়ালি তোমাদেরকে বলতে হবে যে আমি একে আছি কি দুয়ে আছি। আপনি ফার্স্ট আসবেন তো, তাহলে আমি সেকেন্ড। খুব ঠান্ডা, এত ঠান্ডা খাবো খাবো তাই না? বাড়ি গিয়ে রেস্ট নাও, যাও।
বাড়িতে আর একটা বউ আছে।
এই কি বলছো? আমি বলছি বাড়ি গিয়ে রেস্ট নাও যাও, বলছে বাড়িতে আর একটা বউ আছে, টিভি আছে তো। তো এই জলটা নিয়ে এসছি আজকে মনে করে, প্রতিদিন এখানে এসে জল তেষ্টা পেয়ে যায়। কি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। সেই কখন এসছি বলো, এইদিকে এখন পাঁচটা পঞ্চাশ বাজে, সবে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট এলো, এখন নামটা লেখা হচ্ছে। এই যে এখন নাম লেখা চলছে। দু একজন তো এসে ঝগড়া করতে করতে চলে গেল, এত দেরি হচ্ছে দেখে। পরে আসবে ডাক্তার। ভেতরটা পরিষ্কার করবে, তারপর গিয়ে বসতে হবে। দেখো আমি ওখানে বসে আছি, আমার মেয়ে আসছে, দেখো কেমন করে।
टाइम होते चालू हाँ, बीस बीस ऑर्डर और मुझे तो जैसा तो बीस लिया
কে হ্যাঁ তো জামাই কি লাগিয়েছিস সেটা?
রং লাগিয়ে।
রং লেগে, কালার করতে গিয়ে রং লেগে আছে।
হ্যাঁ দেখে দেখে। আঙ্কেল এখনো আসেনি, আমরা বসে আছি বলো। এটা অদ্ভুত করছে না, ফ্যানের তলায় বসেছিল, একটু ঘামলো তাই চুল পুরো ভেজা তোমার।
আমি কিন্তু পাখার তলায়
অনেকক্ষণ না দেখলে মনটা কেমন কনমনে কেমন করে, কেমন কেমন হয়।
হ্যালো হ্যালো
আমরা এখন চলে এসেছি মিয়া আমরেতে, খিদে পেয়ে গেছে সবার প্রচন্ড। আজকে আজকে দাঁতের এখানটা করে এসে আমি পুরো মানে হতভম্ব হয়ে গেছি। দাঁতটা অর্ধেক অর্ধেক মনে হচ্ছে, দেখো এই দাঁতটা মোটামুটি আরসিটি শেষ, এবার শুধু ক্যাপ পরাবে, তার জন্য দুদিন পরে আসতে হবে। কিন্তু খুব মানে অস্বস্তি হচ্ছে আমার, মনে হচ্ছে অর্ধেক দাঁত কেটে নিয়েছে, অর্ধেক দাঁত কেটে নিয়েছে। জোর খিদে পেয়ে গেছে, আমরা চলে এসেছি মিয়া আমরেতে। ভেতরে এত ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। ধরো ওই ব্যাগগুলো ধরো, জুতোটা খোলো।
বাইরে
না না বাইরে কেন খুলবে, আর বেরোবো না তো আমরা।
না, আমরা বেরোবো।
কেন?
একটু একটু বেরোবো হাওয়া খেতে, চা খেতে, হাওয়া খেতে বেরোবো, বেশি বকো না। না মা বেরোবো।
এটা নাও, এটা নাও, এটা নাও। চলো বাইরে সব জামা কাপড়গুলো রাখ, মেলা আছে। না আমি তুলছি, আজকে প্রচুর কাছাকাছি হয়েছে। বাবাই বলছিল আজকে আর কাচতে হবে না, কাল কেচে। আমি বললাম না আজকেই কেচে নেবো একেবারে। আরও কিছু জামা কাপড় আছে ছোট ছোট, সেগুলো সব ছাদে দিয়ে এসেছি। ছাদে মানে ওই ভেতরটাতে। সন্ধ্যেবেলা কত খাবার দাবার। আমার মেয়ের নাকি খুব খিদে পেয়েছিল, বলছে খুব খিদে পেয়েছে। আর একটা কি কেক নিচ্ছিলে নাওনি?
কেকটা ফ্রিজে রেখে এলাম।
ফ্রিজে রেখে এলে? আর মেয়ে কি খাচ্ছে দেখো, মিনি বার্গার। কোথাও বেরোনো যাবে না এখন, পড়তে হবে।
না মা বেরোবো। ওরকম কেন করছো বেকার? কি পড়তে পড়তে সারা দিন রাত পড়তে হবে?
পড়েছে ও সকাল থেকে।
বেশি বকো কেন অত বেশি বেশি দেখাও। সকালে তো পড়লো তো, আবার এখন কি পড়তে হবে? ও কি মাধ্যমিক দেবে নাকি সকাল বিকেল পড়বে? নে একটু নে। ও তো পড়েছে সকাল থেকে, যদি না পড়তো তুমি বলতে একবার ঠিক আছে।
কি পড়েছে ও? শুধু ওয়ান থেকে টেন পর্যন্ত লিখেছে।
তো কি করবে আরো এই বছরে কি পড়বে?
এবিসিডি লিখবে না?
না ও কি পড়বে?
এবিসিডি না লিখলেও ভুলে যাবে না। তুমি তুমি না, কালকে তুমি ওকে এবিসিডিটা লিখতে দিও, দেখো ও অর্ধেক লেটার ভুল ভুল লিখবে।
ওকে কি রেসের ঘোড়া পেয়েছো নাকি এখন ওকে? ঠিক আছে,
রেসের ঘোড়া পেয়েছো মানে আজ কালকে পড়তে বসেছিল? জিজ্ঞাসা করো তো
কালকেও তো পড়লো তো,
কখন বসেছে। কাল তো তুমি অফিস ছিলে।
তুমি তো সকালে পড়িয়েছো কালকে।
সকালে তো শুধুমাত্র দুটোই হাতি ড্রয়িং আঁকা কালার করেছে।
ব্যাস ওই, হ্যাঁ ওইটুকু ওইটুকুতেই হবে।
আর তুই কাল পড়েছিলিস? সত্যি কথা বল, মিথ্যে কথা বলছিস? আমাকে কত বাজে বাজে কথা শোনাচ্ছে। পড়ার কথা বলতেই বাজে কথা শুনতে হবে আমাকে? তাহলে কি হলো আলটিমেটলি? মেয়েকে পড়ার কথা বলতে গিয়ে আমাকে খেতে হলো ঝগড়া। যদি দুদিন না লেখেও পরের দিন অ্যালফাবেট লিখতে গিয়েও পুরো ঘেটে ফেলে। তোর সাপোর্টে তোর বাবা কথা বলছে তো, তুই আর তোর পাপা গিয়ে হাওয়া খেয়ে আয় যা।
না, তোমাকেও যেতে হবে, চলো।
না আমি যাবো না, তো ডাক্তার আমাকে বলেছে আমি সবকিছু খেতে পারবো, এই দিক দিয়ে এই দিক দিয়ে সব খেতে পারবো।
তাও ক্যাপটা পড়ানো অব্দি
আমার খুব ভয় লাগছে আসলে, মনে হচ্ছে যেন অর্ধেক দাঁত নেই।
ওটাকে পুরো সমান করে দিয়েছে।
Twenty two,
Two two twenty two, তারপর
two three twenty three,
দেখেছো, আলটিমেটলি আমার মেয়ে পড়তে বসেছে। এইগুলোও লিখেছে এখন, এই দেখো, লেখো, একটু আসতে দাও না টিভিটা। এই দেখো, এ থেকে জেড ক্যাপিটাল আর এ থেকে জেড স্মল। স্মলটা তো ও সবে সবে শিখছে, তবুও পরিষ্কার করে লেখার চেষ্টা করছে, কিছু কিছু গে হচ্ছে। চলো চলো, টু ফোর।
Twenty four.
হ্যাঁ, আর আগে একটু বড় খাতায় নিচের লাইনে, হ্যাঁ আগে একটু বড় খাতায় লিখতো, ছকগুলো একটু বড় বড় ছিল, এই যে এইরকম খাতা নেওয়া হয়েছিল, কিন্তু এবার স্কুলে দেখলাম এর থেকেও ছোটোর মধ্যে লিখতে হবে, কিন্তু এই খাতাটা নিয়ে ফেলেছিলাম বলে এখন এটাতেই লেখাচ্ছি। এই যে এর থেকেও এই যে ছোট, দেখো তিন রকম সাইজেরই খাতা, এটা এর থেকেও ছোট, এই যে এই এই ঘরটার থেকেও এই ঘরটা ছোট কিন্তু, তাই না? আচ্ছা এটা লিখে নাও, তারপর তুমি এই ঘরে লিখবে। টু ফাইভ, লেখো লেখো লেখো। নাম্বারগুলো ধরে ধরে লেখে বলে, দেখো নাম্বারগুলো দেখো কি সুন্দর লিখেছে ধরে ধরে। কত যে কষ্ট হয়েছে আমার এই নাম্বারগুলো শেখাতে ওকে ধরে ধরে। মেয়েকে পড়িয়ে নিয়েছি, আর বাবার সাথে ঝগড়াটা বেশ ভালোই জমেছে। যাই হোক, দুপুরবেলা এই যে ভাত আছে, মেয়ের জন্য কাঁচকলা দিয়ে আলু ঝোল করেছিলাম, মাছটা নেই কিন্তু এখন আবার মাছ ভেজে দেবো, অন্য মাছ। বাবাই আর মেয়ে আবার বাইরে গেছে। তখন তো দেখলে কথা কাটাকাটি হচ্ছিল এই যে বাইরে যাওয়া নিয়ে, মেয়ের পড়া নিয়ে বাবার সাথে, তারপরে খানিকক্ষণ হয়েছে। হয়েছে বলতে ও বলতে চাইছে আমার মেয়ে সব সময় পড়বে কেন, আজকে সকালে একটু ড্রয়িং করেছে, কয়েকবার নাম্বারসগুলো লিখেছে, তাহলে আর রাতে কেন পড়তে বসাচ্ছ, এত চাপ কেন দিচ্ছ। আর আমার কথা হলো ওকে যদি রোজ না লেখাই না ও ভুলে যায়। এবার আমার তো রোজ সময় হয় না, হয়তো মাঝখানে একদিন গ্যাপ গেল কি দুদিন গ্যাপ গেল, তারপরের দিন আমি চেষ্টা করি ওকে একবার পুরোটা লিখিয়ে কভার করতে। তো যাই হোক, আমাদের তো এটা নিয়ে চলতেই থাকবে। তো এখন মেয়ে আর বাবাই গেছে আবার, বাবাই এখন তড়কা খেতে ইচ্ছা করছে, তড়কা দিয়ে ভাত খাবে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল শুক্তো হয়েছে আর ট্যাংরা মাছের ঝাল হয়েছে। তো যাই হোক, শুক্তোটা আছে, শুক্তোটা খাবে না, ট্যাংরা মাছ অল্প করেই করেছিলাম আমার বাবাইয়ের মতো, আর মেয়ের জন্য আলাদা ঝোল করেছিলাম, শুধু যেই ঝোলটা আছে মেয়েকে এখন মাছ দিয়ে দেবো। তখন তোমাদেরকে মিয়ামরের সামনে দেখাচ্ছিলাম আমার দাঁতের এখানটা এত অস্বস্তি লাগছে, দেখো এই যে পুরো ছোট মনে হচ্ছে, যেন মনে হচ্ছে সব দাঁতগুলো বড় বড়, এটাই ছোট। তো যাই হোক, একটা সময় তো আজকে একটা বয়স্ক মহিলাকে দেখলাম যে কোনো দাঁতই নেই, তো সেটা ভেবেও মানে মনে হচ্ছিল যে এখন ভাবছি যে এইটুকুনি দাঁত এখন ছোট লাগছে কি এই হচ্ছে হচ্ছে, একটা সময় তো দাঁত থাকবেই না, তখন কি হবে।
তো ওটাই আমি আর বাবাই আলোচনা করছিলাম। এখন তো আপাতত আর কিছু করার নেই, ওরা আসলে খাওয়া দাওয়া হবে, মেয়ের মাছটা ভাজতে দেবো, শুধু থালা বাসনও নেই, কোনো কাজই নেই। সিরিয়াস সত্যি কথা বলতে এখন আর কোনো কাজ নেই যে বলবো আমার বিশাল কাজ বিশাল কাজ, কিচ্ছু কাজ নেই। তো এখন বসেছি একজনের কমেন্টসের উত্তর দিতে। গত কালকের ভিডিওতে আমাকে একজন কমেন্টস করেছে, আর সে আগেও একটা কমেন্টস করেছিল যে তোমার শ্বশুর শাশুড়িকে দেখাও, শ্বশুর বাড়ি কোথায় সেটা বলো। তো আমার শ্বশুর বাড়িতেই আমি থাকি, আমার শ্বশুরও এই বাড়িতেই থাকে। শ্বশুর ওই আর একটা যে সাইডে ঘর আছে সেই ঘরে থাকে। শ্বশুরের সাথে এখন মানে ছেলে বাবার দুজনের মনোমালিন্যের জন্য আমাদের সাথে অত হয় না, উনি বাড়িতেই থাকে, উনি ওনার খাবার দাবার উনি হোম ডেলিভারিতেই খায়। আর আমার ননদকে তো সেদিনকে ননদের বাড়িতে গেলাম, আর আমার শাশুড়ি আমার মেয়ে হবার কয়েকদিন পর মারা গেছিল। তবে শাশুড়ি নেই, শ্বশুর একা আছে। কিন্তু ওই যে বললাম ঝগড়া ঝামেলা যেরকম হয় প্রত্যেকটা ফ্যামিলিতেই তো হয়, এটা আর আমার নতুন করে কিছু বলার নেই। আর যে বাড়িতে দেখবে ছেলের বউ আর ছেলে একটু মানে বেশি মাখো মাখো সম্পর্ক, সে বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে আরো বেশি বেশি ঝগড়া হয়। তো সেই রকমই ভাবতে পারো। সেই সব নিয়ে আমি আগে বলেছি, আর এখন আর ভালো লাগে না ওইসব নিয়ে বলতে। তার কমেন্টসের উত্তরটা দিয়ে দিলাম। আর এখন মনে হচ্ছে ওরা চলে এসছে, চলো। এই দেখো আমার লেংটি দেখো, এই জামা পরে চলে গেছে, আবার পটি পেয়ে গেছে। আমি বললাম যে আমি কিছু খাবো না, আবার আমার জন্য রুটি নিয়ে এসছে ঢং মেরে।
তোমার জন্য এটা
তুমি এখন গিয়ে আবার এতটা মিষ্টি নিয়ে আসলাম, আমার মিষ্টি খেয়ে খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কি এটা? কি দানাদার? তাহলে দেখি কি
তোমার নয়,
এটা তোমার? ও আমার আলাদা, তোমার আলাদা, মেয়ের আলাদা। কি এটা? খোলো খোলো। কোয়ালিটিটা কেন যে সোনারপুর মোড়ের মাথায়। এই ক্ষীর কদম, ক্ষীর কদম কে খাবে?
একটা কদম তোমার, একটা কদম আমার, তাল শ্বাসটা তোমার। দেখে তো লোক অমনি জিপ লক লুকিয়ে গেছে। খেও না, না খেলে রেখে দাও, আমি আছি।
আমি এই খেয়ে খেয়ে যখন আমার সুগারে কিছু হয়ে যাবে তখন আবার আমার উপরেই প্রেশার দেবে, তুমি বলবে
কেন তুমি মরে গেলে আবার আমার বিয়ে হবে? তুমি তো বলো যে কোনোদিন মরে যেতে পারো। মরে যাবে আবার রিটেক। কেন কি হবে তোমার সুগারের জন্য?
যদি কিছু হয়।
যদি কিছু হয় তাহলে কি হবে? আমি আর সুহানি ইংল্যান্ড চলে যাব, ইংল্যান্ডে গিয়ে একটা সুগার ফ্যাক্টরি খুলবো, তোমার সুগার হবে, তাই তো মা?
তোমার সাথে এক্ষুনি আমার ঝগড়া হলো না, তুমি আমার সাথে আবার কথা বলছো? তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না।
ছেলের স্বামীরা অসহায় সারা পৃথিবী,
ডায়লগ দেবে না বেশি, হ্যাঁ? এতটাও তুমি অসহায় নও। ঝগড়া করার সময় তো গলা উঁচিয়ে উঁচিয়ে ঝগড়া করো, এখন তুমি কি অতটাও অসহায়?
পৃথিবীর সমস্ত পুরুষরা
সমস্ত পুরুষরা বেশি ডায়লগ মেরো না। এটা
তার বউয়ের কাছে
বাজি করতে করতে চিনি খাচ্ছি।
তার বউয়ের কাছে কি আর করবে।
এটা বেকার কথা বলছো, কোনো দিনই নয়। তোমারই চেনা জানা অনেক পুরুষ আছে যারা বউদের কাছে ধরা দেয় না।
আমিও দেই,
না, তারা বউদেরকে দামই দেয় না। তোমারই চেনা জানা অনেকেই আছে, তোমার খুবই কাছের।
আমিও দেই না।
তুমি দাও না, তুমি না দিলে তুমি এখানে দু পায়ে দাঁড়িয়ে থাকতে পারতে?
হুম,
ঠ্যাং ভেঙে ঘরে ফেলে রাখতাম।
তখন এ কিনে নিতাম, সে বগলের নিচে দেয় এরকম করে খাই। আর মনা কি খাচ্ছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
মিছরি খাচ্ছে, ব্যাস একদম ওকে।
তো আমি ভাত হাঁড়িতে ভাত গরম করলে এরকম জল দিয়ে পুরো ফুটিয়েই ভাতটাকে গরম করি, আর ওভেনে করলে তো তখন আলাদাই করি। কিন্তু আমাদের ওভেন এখন রাত্রেবেলা একদমই চলে না। কেন চলে না মা? দেখ আমার কোমর থেকে বেলটা খুলে নিয়েছে। না, ওভেন কেন চলে না রাতে?
এসি চালিয়েছে,
এসি চলে আর প্লাস তোমার ভোল্টেজ থাকে না বলো।
এসি চালিয়েছে।
এখন এসি চালিয়েছো? আর জুতোটা ওখানে খুলেছিস কেন? জুতোটা এখানে পড়ে আছে কেন? জুতোটা ঢোকা যে যে জায়গায় থাকে। তা কি করবি বাড়িতে একটু কাজ করে দিবি না? আমার মা মেয়ে হয়েছিস তুই, আমাকে একটু হেল্প করবি না? করবি তো? এখন মেয়ের মাছ ভাজবো। না না, এত বড় মাছ তুই খেতে পারবি মা? ছোট করে দেবো কেটে?
আমার যা জোরে খিদে পেয়েছে না, বুঝতেও পারছি।
বলছে আমার যা জোরে খিদে পেয়েছে না তুমি বুঝতেও পারছো না।